একটি বিষয় আমরা দেখতে পাই যে ইদানিং বলা হচ্ছে যে দুই ঈদের পরও আরো একটি ঈদ, সেই দিন হলো যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছেন, এবং এইটাকে অত্যন্ত আর কি প্রমাণ করার জন্য অনেকেই চেষ্টা করে থাকেন। আমরা তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ভালোবাসা থেকেই তারা এটা করছেন। এখন প্রশ্ন হলো যে আমরা দুই ঈদ জানতাম, কিন্তু এখন বলা হচ্ছে দুই ঈদের সেরা ঈদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেদিন পৃথিবীতে আগমন সেই দিনটাকে ঈদ বলে উদযাপন করা হচ্ছে এবং বিভিন্নভাবে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। তো এই ব্যাপারে প্রথমে আমি মোহতারাম আপনার কাছে আসবো যে আসলে কোরআন এবং সুন্নায় এই ব্যাপারে কোনো দলিল আছে কিনা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন পৃথিবীতে এসেছেন সেই দিন কোনো ঈদ উদযাপন হয়েছিল?
সেই দিনটি তো অনেক একটা ঐতিহাসিক দিন বা বরকতের দিন, এটা ভিন্ন কথা, এটা ইতিহাস।
জি,
কিন্তু সেই দিনকে কেন্দ্র করে তোমরা একটা ঈদ উৎসব করো, এটা যদি রসুল বলতেন, তিনি এটা করে যেতেন, করিয়ে যেতেন তিনি, তাহলে সেটা উম্মতে করতেন, তাহলে এটা করার একটা দলিল খুঁজে পাওয়া যেত বা করার প্রয়োজন হতো।
অথবা সাহাবারা করতেন
অনেক ধন্যবাদ।
প্রত্যেকটি হাদিসের কিতাবে, ফিকহ কিতাবে আছে সালাতুল ঈদাইন, দুই ঈদের নামাজ, আল ঈদাইন, সালাতুল ঈদাইন, দুই ঈদ। এবং নবীজি বলেছেন যে হাজান ইয়াওমান আবদালাকুমুল্লাহু বিহি মা ইয়াওমাইনি খায়রাম মিনহুমা, যে দুটা দিন তোমরা জাহিলি যুগে উৎসব হিসেবে পালন করতে, ওই দুইটা দিন রহিত করে দিয়ে বাকি দুটা দিন আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন, দুটা ঈদ দিয়েছেন, ঈদ ইয়াউমাল ফিত্রি ওয়াল আযহা, একটা হলো ঈদুল ফিতর, একটা হলো ঈদুল আযহা। ঈদ কি দুটা হবে না তিনটা হবে না চারটা হবে, এই সংখ্যা নির্ণয়ের অধিকার একমাত্র আল্লাহর, আল্লাহ রাসূলের, এটা কোনো মানুষের হতে পারে না।
শরিয়া।
অতএব শরিয়ার আইনে আমাদের লতে আছে দুই ঈদ। এখন যদি কেউ তৃতীয় ঈদ তিনি বলতে চান, তাহলে যেমন নামাজ 5 ওয়াক্ত আছে, তিনি 6 ওয়াক্ত ফরজ করে দিলেন, তাহলে সেটা যেমন বিভ্রান্তি, গুমরাহি, বেদাত, জাহান্নামে যাওয়ার কারণ, এটাও বেদাত, গুমরাহি এবং জাহান্নামে যাওয়ার কারণ হবে। দুই ঈদকে পাল্টে দিয়ে যদি আমরা তৃতীয় কোনো ঈদ আবিষ্কার করতে যাই,
আচ্ছা, এই ইস্যুটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু
জি
জি,
শরিয়ার।
জি
এবং যদি এই ইস্যুতে যেভাবে আপনি বলেছেন, কেউ সেভাবে দাবি করছেন যে এটা হচ্ছে তৃতীয় ঈদ অথবা বরং সেরা ঈদ,
আমার সেরা ঈদ,
জি,
তাহলে এর পক্ষে আলাদা একটা বাব হওয়ার কথা। কারণ সেরা ঈদ বলার অর্থ হচ্ছে যে বাকি
জি
একটা অধ্যায় হওয়ার কথা।
দুটো ঈদের চেয়ে আপনার হাদিসের কিতাবগুলোতে
জি,
জি জি জি
অধ্যায় হওয়ার কথা, ফিকার কিতাবগুলোতে বাবুল ইবাদাতের মধ্যে অধ্যায় হওয়ার কথা, কিন্তু কোথাও এটা পাওয়া যাবে না।
জি জি জি
বাবু ঈদে মিলাদুন নবী এই নামে কিছুই পাওয়া যাবে না। ওই যে তিরমিজির যে বিষয়টা আছে, কেউ কেউ সেটাকে এর সাথে অ্যাড করতে চাচ্ছেন, কিন্তু সুবহানাল্লাহ, তিরমিজির যে হাদিসগুলো এসেছে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
কোথাও,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জন্ম কখন হয়েছিল তার ঐতিহাসিক একটা বিবরণ মাত্র।
জি জি জি,
সেটা তো ঈদের প্রসঙ্গ কখনোই আসেনি, আনুষ্ঠানিকতার প্রসঙ্গ কখনোই আসেনি। কিন্তু আমরা কাউকে কাউকে দেখতে পাচ্ছি তারা তিরমিজির সেই অধ্যায়ের দু একটি হাদিসকে বিকৃত করছেন।
বিকৃত করে, জি
কিন্তু এটা মহা অন্যায়। শরিয়াত কারো খেলার বিষয় হওয়া উচিত না। আমাদের প্রিয় দর্শকরা, সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের কাছে এই হাদিসের গ্রন্থগুলো ক্লিয়ার, তিনি নিজে বসে দেখতে পারেন।
জি
জি। বিদআত চিনার জন্য জনগণের জন্য একটা সুন্দর পদ্ধতি হলো এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কিনা।
জি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বাস, আমি অত পণ্ডিতি বুঝি না, অত পণ্ডিতি বুঝি না, বলো এটা আল্লাহ রাসূল করেছেন কিনা, উনি করেন না, আমি করবো না।
খুব সহজ বিষয়। জি, অনেক ধন্যবাদ।